আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেখানে অফিস সহায়ক একটি পদ আছে, মাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন, মাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। শূন্য পদের সংখ্যা পঞ্চাশটি। এখন এই পদে যেহেতু আবেদন আপনারা করবেন বা কেউ করছেন, এই পদের কাজটা কি সেটা তো আপনাদের জানা জরুরি। আজকে আমি এই ভিডিওতে আমি আপনাদের সেটা একবারে খুঁটিনাটি সকল বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব। একজন এই যে পল্লী উন্নয়ন বোর্ডে আপনাদের চাকরি হলে আপনাদের কি ধরনের কাজ করতে হবে, অফিসে অফিসের ঘন্টা কয়টা থেকে কয়টা, সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই আপনারা আমার ভিডিওটা একবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক ইনফরমেশনময় ভিডিও হবে। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা একটি লাইক বাটন ক্লিক করে কমেন্টস করবেন আপনাদের যদি চাকরি সংক্রান্ত বিষয় কিছু জানার থাকে। আর আপনারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে ফলো করে রাখবেন আর শেয়ার করে দেবেন অন্য কেউ দেখার জন্য, যেহেতু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করি। এখন এই যে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে এখানে যে আপনারা দেখতে পারতেছেন, এই যে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, এখানে অফিস সহায়ক, সবাই লাস্টে অফিস সহায়ক পদ রয়েছে পঞ্চাশটি শূন্য পদ। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন, আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। এখন তাদের মূলত কাজ কি তাই সেই বিষয়ে যাওয়ার আগে আমি বলে দিই, আপনারা যদি ঘরে বসে আবেদন করতে চান নির্ঝামেলায়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। আর যারা আবেদন করেছেন পড়াশোনার জন্য যে সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিয়ে পড়তে পারবেন। এখন একজন অফিস সহায়কের মূলত কাজ কি? তারা মূলত চতুর্থ শ্রেণীর কর্মচারী। এখন যেহেতু আমি চাকরি করি, আমার দপ্তরও তো অফিস সহায়ক আছে, তারা কি কাজ করে এখন আমি সেই বিষয় নিয়ে আপনাদের খুঁটিনাটি বিষয় নিয়ে প্রথমে আলোচনা করি। একজন অফিস সহায়কের মূলত কাজ কি, তার ডিউটি কত ঘন্টা, তার সুযোগ সুবিধা। এখন একজন অফিস সহায়ক মূলত আপনার চতুর্থ শ্রেণীর কর্মচারী আগে বলছি, তারা অফিসের বিভিন্ন ডিপার্টমেন্টে পোস্টিং হয়ে থাকে। যেমন একটি অফিসের চার পাঁচটা সাইড থাকে, হিসাব বিভাগ, বাণিজ্যিক বিভাগ, কমার্শিয়াল বিভাগ, ইঞ্জিন সেকশন, এই প্রত্যেকটা section A G M sir, G M sir, তারপর আপনার ম্যানেজার, তারপর হলো হিসাব সহকারী, তাদের একজন করে অফিস সহায়ক থাকে। তাদের আন্ডারে আপনাদের মূলত কাজ করতে হবে, তাদের দাপ্তরিক কাজ করতে হবে। ধরেন উদাহরণস্বরূপ আপনি কোনো জিএম স্যার, এজিএম স্যার বা চেয়ারম্যান মহোদয়ের আন্ডারে আপনার আপনার পোস্টিং হলো, সেক্ষেত্রে আপনার সকাল নয়টা বাজে, যেহেতু অফিস নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, আপনি একটু তাড়াতাড়ি অফিসে আসতে হবে, অফিস খুলে ফাইলপত্রগুলো গুছাতে হবে, তারপর প্রয়োজনীয় যে অন্য দপ্তর থেকে কোনো কাগজপত্র দিলে সেটা আপনার কাছে রাখতে হবে, স্যার যখন আসবে সেই কাগজপত্র তার কাছে উপস্থাপনা করতে হবে যে স্যার এই কাগজপত্রগুলো আসছে ওই দপ্তর থেকে দিছে। তারপর প্রয়োজনীয় কোনো সিগনেচার লাগলে স্যারকে দেখিয়ে দিতে হবে, মানে স্যারের একজন অ্যাসিস্ট্যান্ট হিসাবে আপনার মূলত কাজ করতে হবে। তারপর পুরো দুপুর টাইমে স্যারের একটু চাটা, চা খাওয়ানো, তারপর এই সব কাজ কিন্তু আপনাদের করতে হবে। এবার দাপ্তরিক যত কাজগুলো আছে দাপ্তরিক সবগুলো কিন্তু করতে হবে। দাপ্তরিক ধরেন ব্যাংকে যাওয়া, একটি কাগজ অন্য দপ্তরে দেওয়া, এই সব দাপ্তরিক সকল ধরনের কাজগুলো কিন্তু আপনাদের করতে হবে। এছাড়াও আপনারা কিন্তু বেতন পাবেন আপনার প্রথম অবস্থায় পনেরো হাজার টাকা প্লাস সুযোগ সুবিধার মধ্যে আপনার শুক্র শনিবার দুই দিন বন্ধ পাবেন, তারপর আপনার ক্যাজুয়াল ছুটি পাবেন, মেডিকেল ছুটি পাবেন, সকল ধরনের ছুটি ছুটির সুযোগ সুবিধা পাবেন এবং আপনাদের যে অফিসিয়াল যে ছুটি সেটা পাবেন, ঈদ বোনাস, তারপর স্নাতিক বিনোদন ভাতা, আপনার যদি ছেলে মেয়ে পড়াশোনা করে সেই ক্ষেত্রে প্রত্যেক এক একটা ছেলের জন্য পাঁচশো টাকা করে বেতন আপনার এই যে পড়াশোনার খরচ পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ইত্যাদি ইত্যাদি সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। তাই যারা আবেদন করতে চান এই পদটা স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সুষ্ঠু সুন্দরভাবে এই পদটা আবেদন আপনারা করতে পারেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে আবেদন করলে যোগাযোগ করবেন আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।